Yet. এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে এখনো, এখন পর্যন্ত, অন্তত, তথাপি, এযাবৎ, এ পর্যন্ত, এমনকি, তাছাড়া, তা সত্ত্বেও, অথচ, তখন পর্যন্ত, তখনও ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে still, even, hitherto, hitherto, till now ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Why have not you done it yet?